দুর্বল। এ কারণেই কাতিবে ওহী আমিরে মুআবিয়া শয়তানরে ধরে ফেলাইছিল। নবীজি শয়তানকে ধরছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নামাজ পড়তেছেন, শয়তান সামনে আইসা নামাজে খলাল ডালতেছে। তো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওকে ধরছে। ধইরা নবীজি বলেন, আমার নামাজের সামনে এসে দুষ্টামি করা, আমি যদি ইচ্ছা করি তাহলে এখন মসজিদের সুতুনের সাথে তোকে বেঁধে রেখে যেতে পারি। সকালবেলায় বাচ্চারা মসজিদে ফজর পড়তে আসবে, তোর কান নাক টানতে থাকবে, আমি বাঁধতে রাখতে পারি। কিন্তু আমার ভাই সুলাইমানকে তোদের উপরে রাজত্ব দেওয়া হয়েছিল, আমি আমার ভাইয়ের রাজত্বের ভেতরে হাত ঢুকাইলাম না, মাফ করে দিলাম। তো ভবিষ্যতে এমনটি কখনো করিস না। তো হযরত আমিরে মুআবিয়া ওইরকম শয়তানরে একদিন আটকায় ফেলাইছে, ধরে ফেলাইছে। এই তুই আসছিস কেমনে রে, ঘরে তো কেউ ছিল না। আমি তো আপনার লগেই থাকি, আসার কি আছে? মানে শেষ রাত্রে তাহাজ্জুদের সময় আমিরে মুআবিয়াকে শয়তান ডাকতেছে, ওস্তাদ ওঠেন, তাহাজ্জুদ পড়বেন না? ডাকতেছে। তো উনি ধরে ফেলাইছে, ধরে কয়, তুই কোথায় এলি? আমি তো সাথেই থাকি, আমি শয়তান। তুই নামাজ পড়াইতে আইছিস কেন? কয়, কারণ আছে, এর ভিতরেই ফায়দা, নামাজ পড়ানোর ভিতরেই ফায়দা। কেন? কয় কিছুদিন আগে পড়তে দেইনি, সারাদিন কানছেন, পরে তো সারাদিন আবার কানবেন, কানলে আল্লাহ বেশি খুশি হয়ে যায়। নামাজ পড়েন তো আপনি ওইটা, এই সমস্ত কথা টথা কয়েন টোয়েন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার হযরত আবু হুরায়রাকে গনিমতের মালের পাহারাদারি দিছেন। যে আবু হুরায়রা গনিমতের মাল পাহারাদার তুমি, রাতের বেলায় পাহারা দিতেছে, চোর আইছে চুরি করতে, আবু হুরায়রা চোরকে ধরে ফেলাইছে। মুমিনের হৃদয় তো নরম, কাফেরের হৃদয় হলো শক্ত। ইসরায়েলের হৃদয় শক্ত, কাফের ওরা পাথর পূজা করে, এ কারণে ওদের হৃদয় শক্ত। কিন্তু মুমিন রহমানের গোলামি করে, এ কারণে মুমিনের হৃদয়ে রহম ভরা, ভরা রহম। চোর তো ধরছে, চোরে কয় ভুল হয়ে গেছে, অভাবের কারণে চুরিটা করছি, আর জীবনে চুরি করতাম না, মেহরবানি করে মাফ করে দেন, রাতে অন্ধকারে আইছি, ইজ্জতটার উপরে হামলা করেন না, বাচ্চাগুলো না খায় রয়েছে, এগুলো কইতাছে আর কি। তো হযরত আবু হুরায়রা উনি তো মুকাসসিরিন সাহাবাদের একজন, পাঁচ হাজারের উপরে হাদিস বর্ণনা করেছেন একাই, ইলিম বেশি, বড় আলেম। তো উনি মাফ করে দিছেন, যা ছেড়ে দিলাম, আর চুরি করিস না কিন্তু, যা ভালো হয়ে যাস, যা যা যা, ছেড়ে দিস. হযরত আবু হুরায়রা সকালবেলায় মসজিদে গেলে আল্লাহর রাসূল বলে, আবু হুরায়রা রাত্রে যে চোর আইছিল এর খবর কি?
আল্লাহর রসুল বললেন, কি খবর, কি চোরের খবর রাত্রের? হযরত আবু হুরায়রা বলে, আইছিল ছাইরা দিছি। ছাড়ছো কেন? ওয়াদা করছে নবী, আর চুরি করবে না, আর এই আকাম কুকাম করবে না, আমার কাছে ওয়াদা করছে, এর লেগে ছাইরা দিছি। তা আল্লাহর রসুল বললেন, মিথ্যা কথা বলছে, সতর্ক থাইকো, আবার আসবে। পরের দিন রাত্রে তো হেমিয়া আবার আইছে। হযরত আবু হুরায়রা আবার ধরে ফেলাইছে। ধরে কয়, আসছো কেন? ভুল হয়ে গেছে, এই দ্বিতীয়বারের মতো মাফ করে দেন, আর কোনোদিন এই এগুলো করতেছি না, আমি আমি ভালো হয়ে গেছি, ভালো হয়ে গেলাম। তো ছেড়ে দিছে। নবীজি আবার জিগায়, আবার আসছিল? জি হুজুর। ধরো নাই? ধরছিলাম। কই? ছেড়ে দিছি। কেন? কয় না, এবার খুব একেবারে একেবারে এক নাম্বার তওবা করছে, আর জীবনে কোনোদিন অন্যায় করতো না, ও এক নাম্বার তওবা করছে। তা আল্লাহর রসুল বললেন, ও এক নাম্বার, আবার আইব রাত্রে, সতর্ক থাইগো। পরের রাত্রে আবার আইছে, আবার আইছে। তো হযরত আবু হুরায়রা আবার ধরে ফেলাইছে। ধরছে পরে নবী বলছে, তুই আবার আইবি, ঠিকই আইছস রে তুই, তোরে আর ছাড়তাছি না আমি। এ বান্দা ফেলছে, খুঁটির সাথে বান্দা রেখে দিছে, ছেড়ে দিন না, তোরে আর ছাড়বো না। ওকে দেখেন, বান্ধেন না, ছেড়ে দেন, আমি আপনার একটা ইলিম শিখাই, আমি আপনাকে একটা ইলম শিখাবো, যদি ছেড়ে দেন। কি ইলিম শিখাবি? এমন একটা ইলিম শিখাবো যেই ইলিম আপনি হাসিল করলে চোর ডাকাত আর আপনার কোনো ক্ষতি টতি করতে পারবে টারবে না কখনো। চিন্তা করলে হযরত আবু হুরায়রা চিন্তা করলেন যে চোরের কাছ থেকে চোর খেদায় না, ইলিমটা শিখাইল। আর ইলিমের আশেক ছিলেন তো, ইলমের আশেক হইতে হয়। যারা ইলমের আশেক হয় তারা মাদ্রাসার ডাল খায় তাদের কষ্ট হয় না। যারা ইলমের আশেক হয় তারা সারা জীবন এক জামা পরে অল্প বেতনে মাদ্রাসায় জীবন কাটায় দিলেও তাদের কষ্ট হয় না। যারা ইলমের আশেক হয় তারা চিল্লা লাগায়া মসজিদে ঘুমায়া নিজে রান্না করে নিজে খায়াও তাদের কষ্ট হয় না। ও ইলমের ইশক তার সকল কষ্টকে ভুলায় দেয়। ইলমের জন্য যন্ত্রণা লাগে, যন্ত্রণা। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা একদিন কসম করে ফেললেন, আব্দুল্লাহ ইবনে জুবাইরের উপরে কসম খাইছে, এই তোর সাথে আর জীবনে কোনোদিন কথা কব না, আল্লাহর কসম তুই আমার ঘরে জীবনে কোনোদিন আর আসবি না। হযরত আয়েশা সিদ্দিকা তো নারীদের ভেতরে সবচেয়ে বড় আলেমা, প্রথম হাফিজুল কোরআন, সবচেয়ে বেশি হাদিস রেওয়ায়াতকারী নারীদের মধ্যে। হযরত উম্মুল মুমিনিনের কাছে আবু বকর উমর থেকে শুরু করে সকল সাহাবা কেরাম যারা কিবারে সাহাবা, এরা সবাই রুজু করত, ওনার কাছে আসতো। এত ইলম আল্লাহ তাআলা উম্মুল মুমিনিন হযরত আয়েশাকে দিয়েছিলেন। হযরত আয়েশা ঘরের ভেতরে পর্দা ছিল, পর্দার ওই পাশে ছাত্ররা বসতো, উনি পর্দার বাইরে থেকে হাদিস বলতেন, ওনার কাছ থেকে ছাত্ররা হাদিস শুনত। তবে হাদিস শুনতেও ওনার কাছে ভর্তি হইতে হইত, ওনার কাছে ভর্তি হয়ে হাদিস পড়া লাগতো, ছাত্র হওয়া লাগতো। তো উনি আব্দুল্লাহ ইবনে জুবাইর তো একদিক দিয়া ভাগনা, আর একদিক দিয়া আবার হইল ছাত্র, ওনার কাছে পড়ে, কসম খাইছে, তোমার সাথে জীবনে আর কোনোদিন আমি কথা বলবো না, আমার ঘরে তুমি কোনোদিন আর প্রবেশ করবা না, কসম খাইছে। কসম খাওয়ার পরে তো আব্দুল্লাহ ইবনে জুবাইর তো পাগল হয়ে গেছে, হায় রে, আর ঢুকতে পারবো না আম্মাজির কাছে, যে আর পড়তে পারব না, ইলিম হাসিল করতে পারবো না, কসম করে বসলো, পাগল হয়ে গেছে। তো উনি চালাকি করে করছে কি, দুই আনসারি বাচ্চাকে বন্ধুকে রেডি করছে, রেডি করে কইছে তোরা দরখাস্ত দে, আম্মা জান আমরা আপনার সাগরেদ হতে চাই, ছাত্র হতে চাই, আপনার কাছে হাদিস পড়তে চাই। সাবধান, আমার নাম লেহিস না কিন্তু, আমার নামে কসম খাইছে, আমার আমার ঘরে ঢুকতে মানা করছে, তোরা তোদের নামে দরখাস্ত দে, মানে ভর্তি ফরম পুরা কর। তো ভর্তি ফরম এখন এই যে মাদ্রাসার ভর্তি ফরমের আমল চলছে এখন। তো এই দুই সাহাবি ভর্তি ফরম পুরা করছে, আম্মা জান আপনার কাছে নিয়মিত আমরা একটা সময় হাদিস পড়তে চাই, কোন টাইমে আসতে পারি, ওই টাইমে আমরা আপনার সাগরেদ হব। তো আম্মা জান বলছে ঠিক আছে, দিনের বেলায় অমুক টাইমে আইসো। দুইজন আইছে টাইম মতো, আব্দুল্লাহ ইবনে জুবাইরও সাথে আইছে। এবার কয় এখন এখান থেকে একটা নতুন চিঠি দে, সেটা হইল আম্মা জান আমাদের বন্ধু বান্ধব কিছু আমাদের সাথে চলে এসেছে, তাদেরকে কি আপনার ঘরে আমরা প্রবেশ করাইতে পারি? নতুন চিঠি দে। এবার নতুন চিঠি দিতেছে, আম্মা জান আমরা দুইজন তো আসছি, কিন্তু আমাদের সাথে আমাদের কিছু বন্ধুরা চলে এসেছে, আপনার কাছ থেকে ইলিম শিখবে, আমরা কি তাকে নিয়ে ঢুকতে পারি? আম্মা জান বলেন ঠিক আছে ঢুকে পড়ো, যারা যারা আসছে সবাই ঢুকে ঢুকায় দাও, কেতমানে ইলিম হারাম না, যারা যারা আসছে সবাই ঢুকায় দাও, সবার ঘরে ঢুকার অনুমতি প্রদান করা হলো। আব্দুল্লাহ ইবনে জুবাইর বলে ফাঁক দিয়ে তো আমার অনুমতি হয়ে গেছে, আমি ভিতরে ঢুকে পড়ছি, আমি ঢুকে পড়ছি। তো উনি ভিতরে ঢুকছে। সবার সাথে পর্দা থাকলেও খালার সাথে তো ভাগ্নের পর্দা নাই। সবাই ভিতরে ঢুকছে, আর ভিতরে ঢুকার অনুমতি যখন পাইছে সবাই পর্দার বাইরে বসেছে, আর আব্দুল্লাহ ইবনে জুবাইর তিনি যায়া সরাসরি আম্মা জানের পায়ে ধরছে, জড়ায় ধরে কান্না শুরু করছে, আপনি কসম করছেন আমার সাথে কথা বলেন না, আপনার ঘরে আমারে আসতে দেন না, আল্লাহ তাআলা আমার উপরে নারাজ হবে না, আপনি উম্মুল মুমিনিন, আমারে মাফ করে দেন, আমার কি উপায় হবে এই অবস্থায় যদি আমার মৃত্যু হয়ে যায়? খুব কান্নাকাটি করছেন।
এমন ভাবে যে পাও ধরে কান্না শুরু করছেন যে উস্তাদ, মহিলা উস্তাদ, উস্তাদ শাগরেদের উপরে খুশি হয়ে গেছে। হযরত আম্মা জান বললেন, ঠিক আছে, তোমাকে ঘরে ঢোকার অনুমতি দিলাম, আমার কাছে পড়ার অনুমতি দিলাম, আমার কসম যেটা করেছি এটার কাফফারা আমি দিয়ে দিব। ওই জমানায় কসমের কাফফারা ছিল গুলাম আজাদ করা। কেউ যদি তার কসম ভাঙ্গে তাহলে গোলাম আজাদ করতে হয়। হযরত আয়েশা সিদ্দিকার তাকওয়াল্লাহ, এটা একটা গোলাম আজাদ করলে কসমের কাফফারা হইয়া যায়, কিন্তু আল্লাহর জাতের নামে কসম করে বলেছে ভাগনার সাথে কথা বলবে না। এই কসমটা যে ভাঙছেন ওনার তাকওয়াল্লাহ হলো একটা গোলাম নয়। আম্মাজান আয়েশার জীবনে এই একটা কসম ভাঙ্গার জন্য চল্লিশটা গোলাম তিনি আজাদ করেছেন। চল্লিশটা গোলাম নিজে কিনা আজাদ করছেন এক কসম ভাঙ্গার অপরাধ থেকে মুক্তি নেওয়ার জন্য। ইলম, এটার জন্য আগ্রহ থাকা লাগে তো। ইলম প্রেমিক হইতে হয়, প্রেম ছাড়া ইলম হাসিল করা যায় না। ইলমের জন্য মোহাব্বত লাগে, মোহাব্বত, ইলমের জন্য কোরবানি লাগে, কষ্ট লাগে। যারা ইলমে দ্বীনের আশিক হয় তারা ইলমে দ্বীন শিখার জন্য কোরবানি দিতেও প্রস্তুত হয়ে যায়। তাদের কোরবানি দিতে আর ইলমে দ্বীনের প্রতি তাদের আগ্রহ বেশি থাকে। আবু হুরায়রার তো ইলমের আগ্রহ বেশি, এ কারণে আবু হুরায়রার জীবনে ইলমের কোরবানি বেশি। উনি বলেন, না খেয়ে থাকতে থাকতে আমারে মনে করতো যে আমি মৃগী রোগী, মানুষ আমার নাকের ভেতরে জুতা চেপে ধরতো আর আমাকে মৃগী রোগী মনে করতো। না, আমি ইলমের পাগল, নবীর মুখের হাদিস শোনার জন্য নবীর কদমে ক্ষুধার্ত পড়ে থাকতে থাকতে ক্ষুধার যন্ত্রণায় আমি মৃগী রোগী হয়ে যেতাম। এই রকম কুরবানি যার ইলমের জন্য। ইবলিশ শয়তান হেরে কয়, ছাইরা দাও, ইলম শিখামু। ওনার তো ইলমের প্রতি একটা শোক শোক বেশি, ঠিক আছে তাই ইলম শিখা ছেড়ে দিমু। কয় যে আয়াতুল কুরসি পড়, রাত্রে আয়াতুল কুরসি পড়বা, আয়াতুল কুরসি পড়লে শয়তান আর তোমার ধরতে ধরতে পারবো না। মানে আয়াতুল কুরসির আমল দিছে আর কি। আয়াতুল কুরসির আমল শিখা হযরত আবু হুরায়রা খুশি হয়ে গেছে, শয়তান ছেড়ে দিছে। নবীজির কাছে আবার গেছে এবং ওয়াদা করে গেছে আর আসবো না, এই তুমি আয়াতুল কুরসির আমলও দিয়ে গেলাম তো আর আমি কোনোদিন আসবো না। নবীজির কাছে সকালবেলায় গেছে, দেয়া বলে আল্লাহর রসুল বলে, আবু হুরায়রা আইছিল নি? হুম, হে আইছিল, আইছিল কই কাঠ ভাঙছিলাম, পরে ছাইরা দিছি। কি লেগে ছাইরা দিছ? দারুণ একটা ইলিম শিখাইছে আমাকে। কি ইলিম শিখাইছে? আয়াতুল কুরসির আমল করতে কইছে আমারে, আমলটা শিখাইছে দেখা এই জন্য ছাইরা দিছি। আর সে বলছে আর কোনোদিন চুরি করবে না। আল্লাহর রসুল বললেন আমল তো ঠিকই শিখাইছে, কিন্তু ওয়াদাটা ঠিক দিচ্ছে না, কারণ ও মানুষ না, ও শয়তান। ও কি? জোরে আওয়াজ করে বলেন, ও শয়তান। আমলটা ঠিকই শিখাইছে, আয়াতুল কুরসির আমল যেটা তোমাকে শিখাইছে এটা সহি শিখাইছে, কিন্তু বাকি ওয়াদা টোয়াদা যা করছে এগুলো সব মিশা, কিন্তু আবার কিন্তু আয়া পড়বো। তো সুতরাং আমাদের প্রত্যেকের সাথে কিন্তু শয়তান এইভাবে লেগে আছে, আমাদেরকে দোজখের আগুনে নিক্ষেপ করার জন্য, আমাদেরকে আল্লাহর রহমত থেকে বঞ্চিত করার জন্য। সাবধান, শয়তানের ফিরিবে পড়া যাবে না। শয়তান ধোঁকা দিবে কতক্ষণ? মরণ পর্যন্ত। জন্মের থেকে মারামারি শুরু হইব, একেবারে মরণ পর্যন্ত ধোঁকা দিবে। মৃত্যুর সময় শয়তান ধোঁকা দেয় আর পেরেশান হয়। শয়তানের পেরেশানির সবচেয়েতে ভয়ঙ্কর মুহূর্তগুলোর ভেতরে একটি মুহূর্ত হলো মানুষ যখন ইবাদতে দাঁড়িয়ে যায়, শয়তান তখন পেরেশান হয়ে যায়। যেমন আপনারা এই ওয়াজে আইছেন না, শয়তান পেরেশান, আরে আইয়ুবীর ওয়াজ শোনার লাগে বেটা, বাইর কইতাছে, কিন্তু এইগুলো তো তুই জানোসই, জানা কথা আর জীবনে কত শুনবি, এগুলো বলতেছে। নামাজে দাঁড়াইবেন ধোকা দিবে, তিলাওয়াত করবেন ধোকা দিবে, কারণ মুমিনের ইবাদত হোক এটা ইবলিস শয়তান চায় না। আর ইবলিস শয়তান থেকে বাঁচতে ইলমে দ্বীন লাগবে, ইবলিস শয়তান থেকে বাঁচতে সোহবতে আহলুল্লাহ লাগবে। কারণ যার কাছে ইলিম থাকে শয়তান তাকে ভয় পায়। যারা সোহবতের আলো দিয়া নিজের তাজকিয়াতুন নুফুস করে ফেলে, শয়তান তাদের কাছে পরাজিত হয়ে যায়। এ কারণে ইসলামের গাড়িতে ঠিকঠাক মতো বসে থাকতে আর ইসলামের গাড়িতে চড়ে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছতে আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। সুতরাং আমাদের কদম কদম চলতে ইবলিস শয়তান যে আমাদের পিছনে লাগা আছে এটা আমরা খেয়াল রাখবো ইনশা আল্লাহ। আজকের এই হাজিরিতে ওলামায়ে কেরামদের এই মজলিসে বহু আহলে ইলম হযরতরা আসছে। বিশেষভাবে আমার অত্যন্ত মহাব্বতের ভাই বন্ধু মুফতি শফি কাসিমি দামাত বরকাতুহুম সহকারে বহু উলামা হযরতরা এখানে উপস্থিত রয়েছে।
আমাদের এই সালাউদ্দিন মাসুদ ভাই, উনি তো এক পর্যায়ে জোর করেই প্রোগ্রামটা এখানে সেটিং করছে। আমি বলছি আমার বারবার কথা বলতে কষ্ট, না একটু কথা বললেন নয় চলেন। তো যাই হোক, যারা এই মজলিসে আসতে আজকে রাস্তা করেছে এবং যাদের খাতিরে এ আহলে ইলিমদের মজলিসে আমার সামিল থাকার সুযোগ হলো, তাদের সকলকে আল্লাহ তাআলা জাযায়ে খায়ের দান করুক। আপনাকে আমাকে সকলকে শয়তানের ফিরিব থেকে আল্লাহ তাআলা হেফাজত করুক, হেফাজতে থাকার যোগ্যতা দান করুক। আমিন বলেন, আওয়াজ করে বলেন আমিন। আল্লাহ এই মজমাকে কবুল করুক। নারীরা যারা সামিল হয়েছে, নারীরা কিন্তু শয়তানের শ্রেষ্ঠ হাতিয়ার। আর নিসা হেবালাতুশ শায়াতিন, শয়তানের প্রধান অস্ত্র হইল মহিলা। শয়তানের পয়লা অস্ত্র কি? কারণ মহিলাদের দিল নরম। মহিলাদের দিল কি? এটারে কাবু করে শয়তান ভালো সুবিধা পায়। এ কারণে মা বোনেরা শয়তান থেকে সাবধান। এই স্ক্রিন টাচ ফোন আসার পরে শয়তানের কেরামতি বাইরে গেছে, কিন্তু ইন্টারনেট আসার পরে শয়তানের কারামতি আরও বাড়ছে, যার কাছে সাধকের সাধনা নষ্ট হয়ে যায়। এজন্যে খুব সাবধান, সতর্ক। আল্লাহ তাআলা আমাদের সবাইকে শয়তান থেকে বেঁচে থাকার জন্য যে পরিমাণ তাকওয়া আল্লাহ দরকার, আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর কেউ আছে?